SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো সামনে দেখা হচ্ছে একটা প্রেসার বোর্ড। তো এটা হচ্ছে হর্ন এবং টুইটারের জন্য স্পেশালভাবে ছোটোর মধ্যে তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এটা একদম ছোটোর মধ্যে তৈরি করা হয়েছে। তো এটা আগের মতো বড় মানে অনেকগুলো ভলিউম আছে এরকম না, কম ভলিউম, তবে এর যে কোয়ালিটি আছে সুন্দর কোয়ালিটি। তো এখানে কি কি ফিচার্স আছে বলে দিচ্ছি বন্ধুরা। তো এখানে পাওয়ার সুইচ আছে, এটা হর্নের মাস্টার আছে, এইচ ভলিউম যেটা লেখা। আর এখানে টোন করা আছে, টোন মানে এটা হর্নের টোন, মানে মিড আর টোন একসঙ্গে বাড়বে, যেহেতু এটা হর্নের জন্য মানে মিড টোন করা আছে। আর এখানে টুইটারের ভলিউম করা আছে আর টোন করা আছে, মানে সারটা হবে যে কুঁচো যে চিকচাক আওয়াজটা হয় ওটাই বাড়বে। আর বাকি এদিকটা আছে মিউজিকের জন্য সিস্টেম। তো এটা অনলি হর্নে মিউজিক হবে, টুইটারে মিউজিক যাবে না। আর এটা হচ্ছে কি হাই করা আছে, এটাও হর্নে হবে, মানে বেস উপরে তুললে বেসটা একদম কাট হয়ে যাবে, মিড আর টোনটা হাই হয়ে যাবে, ঠিক আছে। আর নিচে দিলে একটু আওয়াজটা মোটা হয়ে বাজবে। আর এটা DVD 1 2 আছে। আর এটা মিউজিকের পাওয়ার আছে, উপরে দেওয়ার 10-15 সেকেন্ড পর দিয়ে মিউজিকটা চালু হবে। আর নিচে দিলে এটা গান চলবে, এই সুইচটা নিচে গান, উপরে মিউজিক। আর এটা নেক্সট তুলে সঙ্গে সঙ্গে নামাতে হবে, আর এটা প্রিপ তুলে সঙ্গে সঙ্গে নামাতে হবে। তো এই সামনের ফিচার্স এই আছে বন্ধুরা। আর ব্যাকের ফিচার্সটাও বলে দিচ্ছি আপনাদেরকে। তো ব্যাকে দেখা পাচ্ছে যেমনটা এখানে ডিভিডি ইনপুট করা আছে, 1 2 DVD input, single input. আর এখানে টুইটারের আউটপুট আছে দুখানা, আর হর্নের আউটপুট আছে দুখানা। তো বন্ধুরা এটাই হচ্ছে কি ফিচার্স। আর এটা যাচ্ছে পুরুলিয়া, এক বন্ধু অর্ডার করেছেন পুরুলিয়া থেকে। তো তার হচ্ছে হর্ন টুইটার লাইনের জন্য স্পেশালভাবে তৈরি করেছে, দাদা যেমন বলেছেন ঠিক তেমনভাবেই তৈরি করা হয়েছে। আর একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাবো, তো আপনারা অবশ্যই হেডফোন ইউজ করবেন। তো আমি ইউনিটে বাজিয়ে দেখাচ্ছি হর্ন টুইটার দুটোই, প্রথম হর্ন লাইনটা বাজাবো, তারপর টুইটারটা বাজাবো। তো বন্ধুরা শুনতে থাকুন, হেডফোন ইউজ করবেন অবশ্যই, ঠিক আছে।
SK Remix Nandakumar Sheikh.
তো বন্ধুরা দেখলেন কেমন কি সিস্টেম আছে বা এই সুইচটার কি কাজ আছে সেটাও দেখালাম। তো মিউজিকটাও হালকা করে চালিয়ে দেখাচ্ছি, অবশ্যই হেডফোন ইউজ করুন, অরিজিনাল কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর বেশ সম্পূর্ণ কাট আছে বন্ধুরা, বেশ সম্পূর্ণ কাট। তো মিউজিকটা বাজিয়ে দেখাচ্ছি দেখুন।
তো বন্ধুরা এবার টুইটার লাইনটা বাজিয়ে দেখাচ্ছি বন্ধুরা, টুইটারের সার্ফটা দেখবেন।
SK Rimi.
তো বন্ধুরা দেখলেন টুইটারের সার্ফ কী আছে। তো টুইটারে হচ্ছে গিয়ে মিউজিক যাবে না, ওটা অনলি হর্নে যাবে মিউজিকটা, ঠিক আছে। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই এসপি অডিওতে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, এছাড়াও এখানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা। তো এছাড়াও আমাদের এখানে বক্স প্রেসারও তৈরি করা হয় বাড়িতে বাজানোর জন্য, amplifier, ছোটো প্রেসার বোর্ড, মানে ছোটো থেকে বড় সব রকমেরই প্রেসার বোর্ড তৈরি করা হয়। এছাড়া এলটিও পেয়ে যাবেন আমাদের কাছে, আপনারা যদি চান এলটি পেয়ে যাবেন। আর অল ইন্ডিয়া ডেলিভারি সিস্টেম করা আছে, আপনারা চাইলে বাড়িতে বসে অর্ডার করতে পারেন। আর এই অডিওর বিভিন্ন জিনিসও পাবেন, এছাড়া পেয়ার পার্টসও যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।